এটাও আপনার 8টা সিলিং ফ্যান চালানো যাবে।
আরামে।
আচ্ছা, এখানে তিনটা মডেল আছে, তিনটে আপনারা 8টা সিলিং ফ্যান 5টা লাইট চালাতে পারবেন।
5টা লাইট, সিলিং ফ্যান চালান যাবেন 40টা এবং লাইট জ্বলবে 20টা।
আর এগুলো কীরকম দেবে ব্যাকআপ?
এখানে 1 লিটারে 2 ঘন্টা ব্যাকআপ দিবে, 2 ঘন্টা ব্যাকআপ।
1 লিটার 2 ঘন্টা। বিকাশ করার সময় অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে দোকানদারের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন।
ফুল লোডে 1 লিটারে 1.5 ঘন্টা ব্যাকআপ দিবে, 1.5 ঘন্টা 20টা সিলিং ফ্যান।
1 লিটারে 1.5 ঘন্টা 20টা সিলিং ফ্যান।
এই বিয়ার যেগুলো আছে এগুলো হাফ ডাউন করে না, ফুল লোড দেয়,
মানে আপনার এই যে এবিআর যদি থাকে তাহলে ভোল্টেজটা আপ ডাউন করে না, এতে দেখা যাচ্ছে আপনার যন্ত্রপাতি ভালো থাকে।
করে না, ভালো থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জেনারেটরের কালেকশন দেখাবো। যেহেতু এখন গরমের সিজন, তো জেনারেটর কিন্তু প্রয়োজন, অনেক জায়গায় কিন্তু লোডশেডিং হচ্ছে। তো যারা বাসাবাড়িতে ব্যবহারের জন্য জেনারেটর নিতে চান অথবা ছোটোখাটো বিজনেসের জন্য, শোরুমের জন্য, ফার্মেসির জন্য, সব ধরনের জেনারেটর কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। এছাড়া ইন্ডাস্ট্রিয়াল যে জেনারেটরগুলো, বড় বড় জেনারেটর, ওগুলোও নিতে পারবেন। আর আমাদের সাথে আছে সালাউদ্দিন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর।
তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠান হলো নবাবপুর 104 ইম্পেরিয়াল সুপার মার্কেট 7 নম্বর দোকান, মাইশা এন্টারপ্রাইজ।
আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। দর্শক, এটা হচ্ছে গুলিস্তানের পাশে, আপনারা হানিফ ফ্লাইওভারের নিচে চলে আসবেন, কিছুক্ষণ হাঁটলেই কিন্তু পেয়ে যাবেন imperial super market, Maisha enterprise প্রতিষ্ঠানের নাম। তারপরে যদি চিনতে সমস্যা হয় ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ছোট যেটা আছে এটা দিয়ে শুরু করব। ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে এগুলা?
এটা 750 ওয়াট লোড দিতে পারবে, 1200 মডেল, এবং লেখা আছে ম্যাক্সিমাম 900, কিন্তু আপনি লোড দিতে পারবেন 750। এতে আপনি 5টা ফ্যান 5টা লাইট দিক দিয়ে আরামে চলবে, অনায়াসে চলবে, লেখা আছে,
আচ্ছা, অনায়াসে চলবে। এখানে 900 ওয়াট দেওয়া আছে আর কি, তো 750 দিলে খুব ভালোভাবে চলবে।
ভালো চলবে।
আচ্ছা ভাই, এগুলো তো দেখা যাচ্ছে ছোটোখাটো ব্যবসা করার জন্য, নিজস্ব ব্যবহারের জন্য পারফেক্ট আর কি।
জি জি জি।
আর এগুলো কীরকম দেবে ব্যাকআপ?
এখানে 1 লিটারে 2 ঘন্টা ব্যাকআপ দিবে, 2 ঘন্টা ব্যাকআপ দিবে, 2 stroke একসাথে চালাতে হবে।
1 লিটার 2 ঘন্টা। এটা হচ্ছে 2 stroke, petrol Mobil mix করে চালাতে হবে আর কি। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখবো? আচ্ছা, প্রাইসটা একটু বলে দিবেন।
এটা প্রাইসটা হলো 10,500 টাকা, মাত্র 10,500।
10,500 টাকা। দর্শক, এই যে এখানে কিন্তু একটা এসি প্রোটেক্টর দেওয়া আছে, ভোল্ট মিটার থাকবে, একটা এসির আউটপুট থাকবে। তো এরপর আমরা আরও একটা দেখবো। ভাই এটা কি রবিন 1 কিলো, কত ওয়াট লোড দেওয়া যাবে?
1 কিলো রবিন, 1 কিলো রবিন, এটা 1000 ওয়াট লোড দিতে পারবেন, লোড দিতে পারবেন, দেওয়া যাবে অলরেডি।
1000 ওয়াট লোড দেওয়া যাবে। আচ্ছা ভাই, এগুলা যদি সিলিং ফ্যান চালায় কয়টা চালাতে পারবে?
8টা সিলিং ফ্যান 5টা লাইট চালাতে পারবে, অনায়াসে চালানো যাবে।
অনায়াসে চালানো যাবে। তো আচ্ছা, মোটামুটি একটা শোরুম ফার্মেসির জন্য এনাফ।
এবং এটা 4 স্ট্রোক এনাফ, 4 স্ট্রোক রবিন ব্র্যান্ড।
এটা হচ্ছে 4 স্টক। আর আচ্ছা, রবিন ব্র্যান্ড, এগুলা কি সাউন্ডটা কেমন হবে?
সাউন্ড অল্প সাউন্ড, এটা হোন্ডার মতন অল্প সাউন্ড, কম হবে, অনেক কম, ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে সাউন্ডটা কম হবে, তো শোরুম ফার্মেসির জন্য ব্যবহার করতে পারবে, 8টা সিলিং ফ্যান চালাতে পারবে।
8টা ফ্যান চালাতে পারবেন এবং 5টা লাইট।
তো আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস লাগতেছে আমরা 16,500 টাকা।
আর কীরকম ব্যাকআপ দিবে? কীরকম
ব্যাকআপ দেবো 1 লিটারে মনে করেন 2 ঘন্টা ব্যাকআপ দিবে।
2 ঘন্টার মতো ব্যাকআপ দিবে। আচ্ছা, এরপরে কিন্তু আরও কালেকশন আছে দর্শক, আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এখানে একটা জেনারেটর আছে, এটা কীরকম ওয়াট লোড দেওয়া যাবে?
এটা 1000 পর্যন্ত লোড দিতে পারবে।
হুম হুম
এটা আপনার গিয়ে 4 স্ট্রোক ইঞ্জিন, এবং এটার দাম হলো 17,500 টাকা। 500 টাকা।
17,500। এটা দিয়ে কিন্তু আপনারা ব্যাটারি চার্জ করতে পারবেন, আবার ডিসির যে ফ্যান লাইট আছে এগুলো ব্যবহার করতে পারবেন।
ডিসি ব্যাটারি করতে পারবেন
আচ্ছা, ডিসির অপশন কিন্তু এই ছোটো জেনারেটরও আছে।
আছে।
আর ভাই এগুলা কীরকম ব্যাকআপ দিবে, কীরকম ফুল লোডে?
এগুলো ফুল লোডে 1 লিটার 2 ঘন্টা চলবে, 2 ঘন্টা চলবে।
1 লিটারে 2 ঘন্টা যাবে ফুল লোডে।
এবং এটা Manual system, স্টার্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রত্যেকটাই টান দিয়ে স্টার্ট দিতে হবে। আর প্রাইসটা কিন্তু আমরা আপনাদেরকে বলে দিলাম। আর এর পাশে হ্যাঁ, আচ্ছা
এরপরে আছে আপনার কি 1 কিলো 1500 মডেল, হোন্ডা কোম্পানি। এখানে আছে 1500 মডেল, দেখেন ওয়ান, এখানে সম্পূর্ণ ডিটেলস লেখা আছে।
আচ্ছা, হ্যাঁ,
1 কিলো ব্যবহার করতে পারবেন, 1200 ওয়াট আছে, আপনি 1 কিলো ব্যবহার করতে পারবেন, 1000 ব্যবহার করতে পারবেন।
মানে 1 কিলো বলতে 1000 ওয়াট লোড দেওয়া যাবে। তো 4 স্টক, এটাও আপনার 8টা সিলিং ফ্যান চালানো যাবে।
এটাও 4 স্ট্রোক ইঞ্জিন, আরামে
আচ্ছা, এখানে 3টা মডেল আছে, তিনটে আপনারা 8টা সিলিং ফ্যান 5টা লাইট চালাতে পারবেন, আর কম বেশি করে চালাতে পারবেন আর কি।
5টা লাইট। এটা প্রাইস হলো 16,500 টাকা।
এটা হচ্ছে 16,500 টাকা। এটা বডিটা একটু বড় আর কি, দেখতে পাচ্ছেন।
বড়, হ্যাঁ, এটা মোটরটা বড়।
হ্যাঁ, মোটরটাও বড়। তো দর্শক, বিষয়টা হচ্ছে এক এক জায়গায় এক এক ধরনের জেনারেটর প্রয়োজন হয়, তো আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা নিতে পারবেন। তো এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা 3 কিলো দেখব, ইয়ামাহা ব্র্যান্ড এবং ডিজিটাল মিটার,
হ্যাঁ, এই যে 3 কিলো। হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল মিটার, মিটারটা ডিজিটাল হবে, দুইটা এসির আউটপুট থাকবে। দর্শক দেখুন, 3 কিলো কত ওয়াট লোড দেওয়া যাবে?
3 কিলো 3000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন,
3000 ওয়াট লোড দেওয়া যাবে। তো আচ্ছা, এটা হচ্ছে সেলফ স্টার্ট।
এবারে সেলফ স্টার্ট ব্যাটারি এবং ম্যানুয়াল দোনোটা,
আচ্ছা, এই যে সেলফ স্টার্ট, 3000 ওয়াট লোড যদি দেওয়া যায় তো দেখা যাচ্ছে 20টা সিলিং ফ্যান 20টা লাইট অনায়াসে চালাতে পারবে।
20টা লাইট অনায়াসে চালাতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এগুলা কীরকম ব্যাকআপ দিবে ফুল লোডে?
এটা ফুল লোডে 1 লিটারে 1.5 ঘন্টা ব্যাকআপ দিবে, 1.5 ঘন্টা, 20টা সিলিং ফ্যান।
1 লিটারে 1.5 ঘন্টা 20টা সিলিং ফ্যান, বলেন কি? আচ্ছা ঠিক আছে,
এটাও সাউন্ড কম। এটা প্রাইস হলো আপনাকে 30,000 টাকা।
30,000 টাকা এই মডেলটা, 3 কিলো সেলফ সহ।
এই মডেল 3 কিলো সেলফ সহ। আর এরপরে এটা আছে লোটাস কোম্পানি, 3800 মডেল, নতুন আছে, নতুন আছে, এটা নতুন নতুন
আচ্ছা, এরপর ভাই এটার এই যে এটা কি নতুন ডিজাইন? আচ্ছা দর্শক দেখুন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, নিচের কালারটাও কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
সুন্দর
এটা হচ্ছে লোটাস কোম্পানির আর কি।
লোটাস কোম্পানি।
এটা কত কিলো, কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা 3 কিলো, 3000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, দেওয়া যাবে
3000 ওয়াট লোড দেওয়া যাবে। দর্শক দেখুন, এগুলাও কিন্তু আপনারা ব্যাটারি চার্জের সিস্টেম আছে, ডিসির সিস্টেমটা আর কি আছে, সার্কিট ব্রেকার সেলফ হবে।
সেলফ।
ভাই এটা দেখা যাচ্ছে এটাও তো 20টা সিলিং ফ্যান 20টা লাইট অনায়াসে চালানো যাবে।
এটা হ্যাঁ অনায়াসে চালাতে পারবে। এটার দাম হলো 30,000, 30,000, 30,000 টাকা।
এটাও 30,000 টাকা। আর এটা কীরকম ব্যাকআপ দিবে?
এটা 1 লিটার 1.5 ঘন্টা, 1 লিটার 1.5 ঘন্টা।
1.5 ঘন্টার মতো ব্যাকআপ দিবে। আর এই যে এখানে এবিআর লেখা আছে,
এবিআর সিস্টেম এটা অনেকটা থাকে, মনে করেন ক্যাপাসিটার সিস্টেম, ক্যাপাসিটারটা হাফ ডাউন করে।
হুম হুম হুম
এবিআর যেগুলো আছে এগুলো হাফ ডাউন করে না, ফুল লোড দেয়,
মানে আপনার এই যে এবিআর যদি থাকে তাহলে ভোল্টেজটা আপ ডাউন করে না, এতে দেখা যাচ্ছে আপনার যন্ত্রপাতি ভালো থাকে কেটে।
করে না, ভালো থাকবে, ইঞ্জিন ভালো থাকবে।
আচ্ছা, এরপরে যে এটা একই।
একই কোম্পানি, এটা হলো হুন্ডা, এটা হলো লোটাস,
আচ্ছা, এটা হচ্ছে লোটাস, কালারটা একটু ভিন্ন আছে, মানে ডিজাইনটা একই রকম।
ভিন্ন, ডিজাইনটা একই, প্রাইসটা একই। এটাও 30,000 টাকা।
আচ্ছা, সবে 30,000 টাকা।
এটাও ডিজিটাল মিটার, এটাও 4 স্ট্রোক, 1 লিটারে 1.5 ঘন্টা চলবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3 কিলো রবিন কোম্পানি।
3 কিলো, রবারিং কোম্পানি।
দর্শক দেখুন, এটার মডেলটা এরকম হবে আর কি, বিভিন্ন ধরনের মডেলের এই যে এই পাশটাও কিন্তু আপনার এই যে রবিন লেখা আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে 3 কিলো, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা 3000 ওয়াট লোড দিতে পারবেন। এটা 3900 মডেল, 3.2 মানে 3200, আর 10টা 20টা লাইট অনায়াসে চলবে।
হুম হুম এটাও আপনার 20টা সিলিং ফ্যান অনায়াসে চালাতে পারবে।
এটা ব্যাকআপটা তো 1.5 ঘন্টা, একটি 1.5 ঘন্টা, 1 লিটার 1.5 ঘন্টা।
ব্যাকআপ টাইম কি 1.5 ঘন্টাই? 1.5 ঘন্টার মতো। হ্যাঁ,
এটা প্রাইস হলো 28,000 টাকা, 28,000 টাকা।
এটা হচ্ছে সেলফ সহ 28,000 টাকা। আচ্ছা, এরপরে নিচে কিন্তু আরও, ও এই যে এই পাশে, হ্যাঁ 3 কিলো কিন্তু অনেক মডেল আছে।
আর একটা আছে হুন্ডা, হুন্ডা আছে, এই যে 3 কিলো আর একটা মডেল আছে, এটার দাম হলো 26,000 টাকা, সেলফ সহ, কম দাম 26,000 টাকা, সেলফ সহ, ম্যানুয়াল এবং সেলফ দুটোই আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 26, এটা কি সেলফ সহ? 3 কিলোর মধ্যে সবচেয়ে কম দাম। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটাও লোড দিতে পারবেন 2700 ওয়াট, এখানে লেখা 2700 ওয়াট দিতে, কম কম হবে, 2700 ওয়াট দিতে পারবেন।
ও এটা 2700, এটা একটু কম হবে লোডটা। আচ্ছা, 2700 দিলে আপনার দেখা যাচ্ছে 17-18টা সিলিং ফ্যান আর 20টা লাইট ব্যবহার করতে পারবে।
চলতে পারবে অনায়াসে, 1.5 ঘন্টা, 1 লিটার 1.5 ঘন্টা।
আর ব্যাকআপ টাইম কি 1.5 ঘন্টাই হবে? আচ্ছা, 1.5 ঘন্টা হবে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 2 কিলো যারা নিতে চায়, 2 কিলো দর্শক।
আবার আপনি এই 2 কিলো আছে, 2 কিলো হোন্ডা, 2 কিলো 2500 মডেল, ঠিক আছে।
হুম হুম এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা 1800 ওয়াট লোড দিতে পারবেন, 1800 ওয়াট,
1800 ওয়াট লোড দেওয়া যাবে। তো দেখা যাচ্ছে আপনার 13-14টা সিলিং ফ্যান অনায়াসে চালাতে পারবে।
হ্যাঁ চালাতে পারবেন।
ব্যাকআপ দিবে কেমন?
ওই আপনার 1 লিটারে 2 ঘন্টা বেশি, এটা 2 কিলো তো, এটা একটু শক্তি কম, এই জন্য এটা ব্যাটারিটা বাড়বে।
2 ঘন্টা। এটা ব্যাকআপটা একটু বাড়বে আর কি। আচ্ছা, ব্যাকআপ এটা হচ্ছে সেলফ সহ 22,000 2 কিলো।
আর এটার দাম হলো 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, 2 কিলো।
আচ্ছা, এরপরে কিন্তু এই যে এখানে একটা জেনারেটর আছে, হ্যাঁ
5.5 কিলো, 6500 মডেল, হোন্ডা কোম্পানি, 5000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে।
এটা হচ্ছে কত ওয়াট লোড দেওয়া যাবে এটা?
এখানে লেখা আছে ম্যাক্সিমাম 5.5, 5 কিলো
আচ্ছা, 5 কিলো, 5000 ওয়াট লোড দেওয়া যাবে।
লোড দিতে পারবে, দেওয়া যাবে অনায়াসে।
আচ্ছা, এটা কতটা সিলিং ফ্যান চালানো যাবে?
এটা সিলিং ফ্যান চালান যাবেন 40টা এবং লাইট জ্বলবে 20টা।
ও, তাহলে তো অনেক।
অনেক
আচ্ছা, তো এক্ষেত্রে এটা দেখা যাচ্ছে আপনার ওই যে রেস্টুরেন্ট, বেশ, আচ্ছা, দেখা যাচ্ছে স্কুল কলেজেও ব্যবহার করতে পারবে।
রেস্টুরেন্ট, হ্যাঁ, স্কুল কলেজে, মাদ্রাসায়, মসজিদে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, মাদ্রাসা মসজিদে ব্যবহার করতে পারবে। এই দেখুন, এটাও কিন্তু ব্যাটারি চার্জের অপশনটা থাকবে, ডিসির অপশন থাকবে।
ব্যাটারি চার্জার সিস্টেম, এটা 4 স্ট্রোক, এটা মনে করেন আপনি 5000 লোড পর্যন্ত দিতে পারবেন, 5000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
হুম হুম লোড দিতে পারবে। এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস লাগতেছে আপনার 55,000 টাকা, 55।
55। আচ্ছা, এটা ফুল লোডে কীরকম 40টা ফ্যান চালালে?
1 লিটার ঘন্টা 1 লিটার খাবে, ঘন্টা 1 লিটার, 40টা ফ্যান 1 লিটার খাবে।
ঘন্টায় 1 লিটার, 40টা ফ্যানেও। আচ্ছা,
আচ্ছা, এটা মনে করেন 5.5 কিলো, এটা 6.5 কিলো আছে, 6.5 কিলো আছে 60,000 টাকা এই হোন্ডা কোম্পানি।
ও 6.5 কিলো আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ও মানে সাইজ আছে, মানে এই মডেলের মধ্যে সাইজ আছে।
7.5 কিলো আছে 70,000 টাকা, 8.5 কিলো আছে 85,000 টাকা। এই মডেলগুলো, হ্যাঁ আমাদের 10 কিলো পর্যন্ত আছে এই মডেল, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আর আরও একটা আছে আমাদের কাছে 7.5 কিলো রবিন কোম্পানি, 7.5 কিলো রবিন কোম্পানি, আপনি 7000 পর্যন্ত লোড দিতে পারবেন।
রবিন। আচ্ছা, রবিন। হুম হুম
এটাও 4 স্ট্রোক, এটাও 1 লিটার 1.5 ঘন্টা 6 লিটার তেল খাবে, 6 থেকে 1.5 লিটার তেল খাবে ঘন্টায়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হলো 65,000 টাকা, 65,000 টাকা।
এটা হচ্ছে 65,000 টাকা। আচ্ছা,
আর এটা যেটা 5 কিলো আছে ওটা 60,000 টাকা।
60,000 টাকা।
জি, আর এটা 6.5 কিলো আছে 65,000 টাকা।
মানে মানে এই মডেলের মধ্যে সব সাইজ আছে।
সব সাইজ আছে, অল সাইজ আছে, একেবারে সব
এই মডেলের মধ্যে সবচেয়ে কত কিলো পর্যন্ত আছে?
9 কিলো পর্যন্ত আছে, 9,000 পর্যন্ত লওয়া যাবে।
এই মডেলের মধ্যে 9000 ওয়াট লোড দেওয়া যাবে। আচ্ছা, ঠিক আছে। এটা প্রাইসটা একটু বলে দিবেন আমাদের।
এটা প্রাইসটা আমাদের 7.5 কিলো 65,000 টাকা।
65,000 টাকা। তো দর্শক, এগুলা কিন্তু যা দেখিয়ে দিলাম ম্যাক্সিমামই হচ্ছে সেলফ সিস্টেম।
আর যেগুলা 1 কিলো ওগুলো হচ্ছে আপনার ম্যানুয়াল, টান দিয়ে স্টার্ট দিতে হবে।
নন সেল,
বিকাশ করার সময় অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে দোকানদারের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন। এক্ষেত্রে অনলাইন প্রতারণা থেকে কিন্তু আপনারা সুরক্ষিত থাকবেন।
যাতে প্রতারিত না হয়।
আর সবচেয়ে ভালো হয় দোকানে চলে আসবেন, দোকানে চলে আসলে আপনারা দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
বা ভিডিওতে আমরা দেখবেন, দেখার পরে কনফার্ম করবেন, তারপরে আপনারা টাকা দিবেন, আর আগে টাকা দিবেন না।
হ্যাঁ হ্যাঁ, টাকা দিবেন। আর যদি না আসতে পারেন তাহলে অনলাইনে আপনারা নিতে পারবেন অর্ডার করে। এক্ষেত্রে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে সালাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলে তারপরে আপনারা বিকাশ করবেন।
ভিডিও কলে
ঢাকা নবাবপুর গুলিস্তানের পাশে Maisha enterprise, imperial super market. যদি না চিনতে পারেন ভিডিওতে থাকা নাম্বারে ফোন দিবেন, তাহলে তারা বলে দিবে কীভাবে আসতে হবে।
রিসিভ করে নিয়ে আসবো।
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।